পার ডে চার থেকে পাঁচ হাজার টাকাও কিন্তু ইনকাম করতে পারে। এইগুলো কোনো গল্প কথা নয়, এগুলো হচ্ছে বাস্তবতা। তো সেই অতিরিক্ত ইনকামটা আমরা কিভাবে করব আজকে বিশদ বিবরণ বা বিশদ বর্ণনায় কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। অনেকেই কিন্তু ছোট ছোট উদ্যোগ বা ছোট ব্যবসা করে ছোটখাটো মেশিন কিনে তারা কিন্তু মাসে লাখ টাকাও ইনকাম করতে পারে। মার্কেটে যথেষ্ট ডিম্যান্ড আছে, আপনি যদি সঠিক জায়গাতে ঠিকভাবে আপনি প্যাকেজিং করে মার্কেটিং করেন অবশ্যই এর সেল রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আমি সেলিম কাজী, কে মেশিনারিজের পক্ষ থেকে স্বাগতম জানাই।
আচ্ছা স্যার, আপনাদের এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ ঠিকানাটা কি আছে?
আমাদের এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে কে মেশিনারিজ, যেটা Kulgachia Howrah জেলায় অবস্থিত। যদি কোনো দর্শক বন্ধু হাওড়ার দিক থেকে আসতে চায় তাহলে হাওড়া থেকে ট্রেন ধরে মেদিনীপুরগামী যে কোনো ট্রেন ধরে Kulgachia রেল স্টেশনে নামলে Kulgachia রেল স্টেশন থেকে হাঁটা পথ তিন মিনিট, স্টেট ব্যাংকের অপোজিটেই আমাদের শোরুম। আর যদি কোনো বন্ধুরা মেদিনীপুরের দিক থেকে আসতে চায় তাহলেও হাওড়াগামী কোনো ট্রেনে উঠে বা বাসে উঠে Kulgachia স্টপেজে নেমেই আমাদের পায়ে হাঁটা দূরত্ব তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে আমাদের শোরুমে পৌঁছে যেতে পারেন। তো এইটা মোটামুটি আমাদের দশ বছরের ব্যবসা পুরানো। তার মধ্যে আমরা সময়ের সাথে সাথে বিভিন্ন রকম প্রোডাক্ট, আজকে আমরা ভিডিওতে হয়তো চার রকম বা এরকম প্রোডাক্ট দেখাচ্ছি, আমাদের কাছে প্রায় নিয়ার অ্যাবাউট দেড়শো ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে।
ওকে,
তার মধ্যে food processing, agricultural, small scale industry, যে ছোটো ছোটো ব্যবসা হয় বাড়িতে বসে সেই ধরনের ব্যবসা করার মেশিন, এছাড়াও বিভিন্ন ধরনের গ্যাজেটস, কিচেন ইকুইপমেন্টস ইত্যাদি ইত্যাদি আমরা কিন্তু সেল করে থাকি। আমাদের এই ভিডিওর বাদেও যদি কোনো ব্যক্তির আরও ডিফারেন্ট কিছু মেশিনের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাকে আপডেট করে দেবো। আজকে মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যে গরমকাল আসছে, এই গরমকালকে কেন্দ্র করেই কিন্তু অনেকে অনেক বিজনেস করে। এই গরমকালেতে নানান রকম কিন্তু বিজনেসের অপরচুনিটিস আছে, যেই অপরচুনিটিসগুলো যারা কাজে লাগায় তারা বেশ মোটা টাকা কামায় এবং এর জন্য বিশাল যে কিছু ইনভেস্টমেন্ট হয় সেটা প্রয়োজন পড়ে না। অনেকেই এই ব্যাপারগুলো জানে না, অনেকেই ভাবে কি বড় ধরনের কোনো ইনভেস্টমেন্ট করে বড় ব্যবসা করলেই কিন্তু বড় ইনকাম করা সম্ভব হয়, তার জন্য কিন্তু অনেকেই ব্যবসা থেকে দূরে থাকেন। বিষয়টা ঠিক নয়। অনেকেই কিন্তু ছোট ছোট উদ্যোগ বা ছোট ব্যবসা করে ছোটোখাটো মেশিন কিনে তারা কিন্তু মাসে লাখ টাকাও ইনকাম করতে পারে। তো আজকে এই ছোট্ট ইনভেস্টমেন্ট করে অল্প টাকা ইনভেস্ট করে বাড়িতে বা বাড়ির সামনেই বসে বা রাস্তাঘাটে যে কোনো জায়গায় ছোট জায়গাতে ইনভেস্ট করে মাসে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করার একটা পথ বা রাস্তা আজকে আমি আলোচনা করব।
আচ্ছা
দেখুন, আজকে যে ব্যবসা হচ্ছে সেটা হচ্ছে এই গরমকালেতে যে পানীয় দ্রব্য, তার মধ্যে সবথেকে হাই ডিম্যান্ডিং যেটা হচ্ছে আমরা সবাই জানি আখের রস। এই আখের জুস বা আখের রস কিন্তু আজকে শুধু নয়, আমরা অতি আদিকাল থেকে দেখেছি যে আখের রস বিক্রি হয়, এখনো হচ্ছে আর আগামী দিনও হতে থাকবে। তবে কি সময়ের সাথে সাথে ব্যবসার ধরন এবং ব্যবসার জায়গার পরিবর্তন হচ্ছে। নানান রকম নতুন নতুন ছোট্ট ছোট্ট মেশিন, যাতে ইনভেস্টমেন্ট খুব কম, মানুষের পরিশ্রম মানুষের পরিশ্রম খুবই কম। আমাদের কাছে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এক থেকে দু ফুট, এক ফুট বাই দু ফুট ছোট্ট একটা জায়গা নিয়ে আমাদের কাছে নানান রকম মেশিন রয়েছে, যেটা হচ্ছে আখের জুসের মেশিন। এই আখের জুসের মেশিন আমাদের কাছে দেখতে পাবেন, প্রথমেই রয়েছে একটা ম্যানুয়াল মেশিন। যে বন্ধুরা চাইছেন খুব অল্প টাকা ইনভেস্টমেন্ট করে রাস্তার একটা ধারে দাঁড়িয়ে বা ছোট্ট একটা এই ধরনের কোনো টেবিলের উপরে বা ছোট্ট ফুডকার্টের উপরে বা যার কোনো অলরেডি ব্যবসা রয়েছে সেই ব্যবসাতে ছোট্ট হ্যান্ড অপারেটেড সুগার জুসার মেশিন কিনে ব্যবসা করতে চাইছেন তার জন্যও রয়েছে। এরপর আমাদের কাছে রয়েছে মোটর অপারেটেড, মানে কারেন্টের দ্বারা চলছে মোটর দিয়ে আমাদের কাছে ছোট্ট একটা মেশিন। আপনার যদি এক্সিস্টিং কোনো ব্যবসা থাকে, মানে ধরুন আপনি কোনো একটা মুদিখানার দোকান, কোনো একটা আইসক্রিমের দোকান, কোনো কোল্ড ড্রিঙ্কসের দোকান, পানের দোকান, রাস্তার এমন একটা কর্নারে বা মোড়ে রয়েছেন যেখানে অনেক মানুষের যাতায়াত বা আনাগোনা রয়েছে, বা কোনো স্কুল কলেজের সামনে রয়েছে, কোনো অফিস মফস্বলের সামনে রয়েছে, সেক্ষেত্রে আপনি ছোট্ট একটা মেশিন কিন্তু ইনভেস্ট করে বা কিনে আপনার দোকানের একটা কর্নারে রেখে এই ধরনের আখ কিনে আপনি কিন্তু মাড়াই করে প্রত্যেক দিন পাঁচশো থেকে হাজার টাকা অতিরিক্ত ইনকাম করতে পারেন। তো সেই অতিরিক্ত ইনকামটা আমরা কিভাবে করব আজকে বিশদ বিবরণ বা বিশদ বর্ণনায় কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আরো মেশিন রয়েছে। এই যে আখের জুসের মেশিন, সেটা হচ্ছে আমাদের কাছে ব্যাটারি অপারেটেড রয়েছে।
ওকে,
অনেকে চায় যে একটা টলিতে বা একটা স্কুটিতে বা একটা টোটোর মধ্যে ছোট্ট একটা মেশিন বসিয়ে পাড়ায় পাড়ায় বা গ্রামে গ্রামে বা বিভিন্ন রকম মার্কেটে, কখনো সকালবেলায় স্কুলে, বিকেলবেলাতে মার্কেটে, বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য আমাদের রয়েছে ব্যাটারি অপারেটেড মেশিন। আরও যে বন্ধুরা চাইছেন যে দোকানে একটা টাইম আমি বসবো আর কিছু টাইম আমি ঘুরে বেরিয়ে ব্যবসা করব, তাহলে আমার চাই battery operated cum motor operated, মানে আমাদের একই মেশিনের মধ্যে আপনি ইলেকট্রিক দিয়েও চালাতে পারছেন এবং তার সাথে সাথে পারিপার্শ্বিকভাবে আপনি কিন্তু মোটরও সরি ব্যাটারিতেও চালাতে পারছেন, মানে দু ধরনের অপশন পাচ্ছেন। এরপরও আমাদের কাছে একটা মডেল রয়েছে যেটা হচ্ছে আপনার ইঞ্জিন চালিত, মানে পেট্রোল চালিত ইঞ্জিন দিয়ে আপনি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কিন্তু কারেন্টের বা ব্যাটারির কিছুই দরকার নেই, আপনি পেট্রোল ঢাললেই মেশিন চলবে আর সেই মেশিনেই কিন্তু আপনি আখ বাড়াই করে রস বিক্রি করতে পারবেন। বা যারা ব্যবসা করার জন্য হাতের কোনো কাজ জেনে নেই তাদের কাছে আমি বলবো পার্ট টাইম হিসাবে এই ধরনের ছোটখাটো একটা মেশিনকে বসিয়ে আপনি কিন্তু দৈনন্দিন এক হাজার টাকা দু হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। আমাদের কাছে লেটেস্ট আরো একটা মেশিন রয়েছে যেটা হচ্ছে পিলার কাম জুসার, মানে আপনি এইখানে এই যে আখ রয়েছে, আখের মধ্যে যে অতিরিক্ত নোংরা থাকে, আমরা জানি একটা আখের বাগানে কত নোংরা থাকতে পারে, এই ধরনের নোংরাগুলো কিন্তু আখের এই নোংরা যেগুলো রয়েছে আমরা দেখতে পাই, এগুলো যে আখ মাড়াই করার সময় এই নোংরাগুলো কিন্তু আখের রসের মধ্যে চলে যায়। অনেক সময় এই কারণে অনেকে হাইজিনিটি মেনটেন করতে পারে না বলে অনেক কাস্টমার কিন্তু আখের রস মার্কেট থেকে কিনে বা রাস্তাঘাট থেকে কিনে খেতে চায় না।
খেতে পছন্দ করে না।
সেই কারণে আমাদের কাছে একটা মডার্ন মেশিন এসেছে, যে মেশিনের মধ্যে এই ধরনের আখ কয়েক সেকেন্ডের মধ্যে আমরা এর মধ্যে দেব, আখটা পুরো একদম সাদা পরিষ্কার করে ক্লিন হয়ে যাবে এবং এর মধ্যে দিলে সেই মেশিন থেকে আমার আখের জুস একদম পিওর অথেন্টিক, একদম জীবাণুমুক্ত বা নোংরা মুক্ত, একদম পরিষ্কার ফিল্টার আখের রস কিন্তু বেরিয়ে আসবে। দেখুন কয়েক সেকেন্ড লেগেছে, আমাদের আখটা কিন্তু এই ধরনের নোংরা ছিল, এই ধরনের নোংরা কিন্তু আখের মধ্যে ছিল, আখটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা এই ফিফটি পার্সেন্ট করেছি, বাকি এই দিকটা ঢুকিয়েও পরিষ্কার করে নেবো।
পাঁচ থেকে দশ সেকেন্ড লাগে এই আখটা পরিষ্কার করতে। মুহূর্তের মধ্যে দেখুন আমাদের আখটা পরিষ্কার হয়ে গেছে। এই পরিষ্কার আখটাকে কিন্তু আমরা এই মেশিনের মধ্যে ঢুকিয়ে দিলে অনায়াসে কিন্তু এখান থেকে জুস বেরোতে আরম্ভ করে।
আচ্ছা স্যার, এই যে ব্যবসাগুলো আপনি বলছেন, এই ব্যবসা করতে মানুষ, আমার দর্শক বন্ধুদের ইনভেস্ট কত করতে হবে?
দেখুন আমাদের এই মেশিনগুলো বারো হাজার টাকা থেকে শুরু করে ম্যানুয়াল মেশিন বারো হাজার টাকা থেকে শুরু করে আছে, তারপরে মোটর অপারেটেড পঁয়ত্রিশ, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। দেখুন এখন আমরা কিন্তু পুরো ফিল্টার করা জুস কিন্তু এখান থেকে বার করে নেবো। এই আখের রস কিন্তু দেখলেই বুঝতে পারবেন কতটা ফিল্টার, মানে এতে কোনো রকম ডাস্ট পার্টিকেলস নেই, কোনো আখের গুঁড়ো নেই, কিচ্ছু নেই। এবং একটা আখের মধ্যে যতটুকু রস আছে কমপ্লিটলি কিন্তু ড্রাই করে বার করে দেয় এই মেশিন। কমপ্লিটলি ড্রাই করে কিন্তু এই মেশিনটা বার করে দেয়। তিনটে আখের টুকরো আমরা দিয়েছি, সেখান থেকে আমরা কতগুলো জুস বার করতে পারি আমরা দেখছি। আপনারা চাইলে এরকম সুন্দর কিন্তু কাপ দিয়ে কাস্টমারকে কিন্তু ভালো করে ক্যাপ দিয়ে, মানে কাপের ক্যাপ আটকে ক্যাপ দিয়ে মানে কাপের ক্যাপ আটকে সুন্দরভাবে কিন্তু কাস্টমারকে সার্ভ করতে পারেন। এতে আপনি এইটা চোখ বন্ধ করে তিরিশ টাকা নিতে পারবেন। তার কারণ হচ্ছে এটা আড়াইশো এম এল এর উপরে রয়েছে কাপটা, দুশো আশি এম এল এর কাছে।
আচ্ছা
চাইলে এটা অনায়াসে তিরিশ টাকায় কিন্তু বিক্রি করতে পারেন।
আচ্ছা, তাহলে এক
আমাদের কাছে আরো জুস রয়েছে, এখানে আমরা আরো বার করে নিই।
তাহলে স্যার একটা গ্লাস করতে আপনার খরচা কত পড়লো?
খরচাটা আমি পুরো বিশদভাবে বলছি কতটুকু খরচা পড়তে পারে। এখান থেকে আমরা এটা বার করে নিই। অলরেডি আমার তিনটে গ্লাস কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপরেও কিছুটা হয়তো থাকলেও থাকতে পারে, এটা আমরা কমপ্লিটলি বার করে নিই। প্রায় সাড়ে তিন গ্লাসের মতো এখানে আখের রস আমরা পেলাম। আমাদের এই মেশিনে স্টিলের ফিল্টার লাগানো আছে, দেখতে পাচ্ছেন আখের যত নোংরাগুলো কিন্তু এই স্টিলের ফিল্টারেতেই আটকে রয়েছে। যখন আখের রসটা বের হচ্ছে পুরো ফিল্টারে কিন্তু ফিল্টার হয়েই বেরোচ্ছে, অতএব কাস্টমারের মুখে কিন্তু কোনো রকম আখের গুঁড়ো বা কিছুই থাকবে না।
ওকে, হুম,
আমরা কিন্তু সাড়ে তিন গ্লাস এখান থেকে পেয়ে গেছি। তিন থেকে সাড়ে তিনটে এরকম আখের টুকরো দিয়ে মোটামুটি আমরা তিনটে পেয়ে গেছি। এখন আখের যে দাম, আমরা যদি আখের দাম সম্পর্কে বলতে যাই, আখ কিন্তু বান্ডেল হিসাবে মেনলি বিক্রি হয়। মার্কেটে যে হোলসেল মার্কেট আছে সেখানে কিন্তু বান্ডিল হিসাবে আপনি পেয়ে যাবেন তিনশো টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত বান্ডিল। যদি আপনি চারশো টাকা দামি বান্ডিল কেনেন, তার মানে হচ্ছে কুড়ি পিসের একটা বান্ডিল। চারশো টাকা যদি হয় আপনার কুড়ি টাকা করে পিস পড়ে, আর যদি পাঁচশো টাকা বান্ডিল হয় সেক্ষেত্রে পঁচিশ টাকা পিস পড়ে। পঁচিশ টাকা যে আখটা ইউপিএমপির দিক থেকে যে আখগুলো আসে সেই সমস্ত আখ প্রচণ্ড মিষ্ট এবং তাতে রসও প্রচুর থাকে। সেই ধরনের আখে কিন্তু পঁচিশ টাকার আখ কিনলে আপনি একটা আখ থেকে অনায়াসে তিন থেকে চারখানে কিন্তু এরকম জুস বার করে নিতে পারবেন।
আচ্ছা,
এবার আপনি জানেন এটা মার্কেট অনুযায়ী কোনো মার্কেটে পঁচিশ টাকা, কোনো মার্কেটে তিরিশ টাকা। আপনি যদি চাইলে এরকম সুন্দর কিন্তু তিন টাকা করে কস্টিং পড়বে আপনার এরকম প্যাকেজিং করতে বা এরকম ধরনের বটলিং করতে আপনার তিন টাকা করে কস্টিং পড়বে, কিন্তু কাস্টমার কিন্তু এগুলো চোখ বন্ধ করে তিরিশ টাকা করে আপনাকে দিয়ে নিতে। এর মধ্যে একটা টিস্যু পেপার যদি আপনি দিয়ে দেন, একটা টিস্যু পেপার দিয়ে যদি কাস্টমারকে এইভাবে হ্যান্ড ওভার করেন, গাড়ির মধ্যে রয়েছেন রোড সাইডে, হয়তো দেখা গেল এই গরমেতে চার চাকা গাড়ি থামিয়েও কিন্তু আপনার কাছ থেকে এই ধরনের একদম সুন্দর কোয়ালিটির রস কিন্তু আপনার কাছ থেকে নিয়ে খাবে এবং হাই প্রোফাইল লোকেরাও কিন্তু আসবে। তার কারণ হচ্ছে মানুষ কিন্তু অনেকে দেখবেন এই ধরনের আখকে ছিলে ছিলে রেখে দেয় একদিন দুদিন ধরে, এর উপরে মশা মাছি বিভিন্ন রকম পোকামাকড় বসছে এবং রাস্তার ধারে ধুলো উঠছে।
রাইট, ঠিক ঠিক,
এই জন্য আমরা সবসময় বলি আখকে আগে থেকে পরিষ্কার করে রাখার দরকার নেই, কাস্টমারের সামনে ইনস্ট্যান্ট আপনারা ক্লিন করে সঙ্গে সঙ্গে তাকে ফ্রেশ জুস করে বার করে দেন, তাতে নোংরা হবার সম্ভাবনা কম থাকে। এইবার আমরা যদি প্রাইসের দিকে যাই তাহলে আমরা যদি তিন কাপ বার করি তিরিশ টাকা করে বা চার কাপ বার করি তিরিশ টাকা করে একশো কুড়ি টাকা হতে পারে। পঁচিশ টাকা করে বিক্রি করলে কিন্তু আপনি একশো টাকায় বিক্রি করতে পারবেন।
ওকে।
পঁচিশ টাকা রাখ, আপনি ধরুন ইলেকট্রিসিটি আপনার নিজের রোজ এটা ওটা নিয়ে আপনি আরো দশ টাকা আপনি চাপিয়ে নিতে পারেন, তো সেক্ষেত্রে পঁয়ত্রিশ টাকা খরচা হলো আপনার, কিন্তু সেখানে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা লাভ। এবার প্রফিটের মার্জিনটা আপনি বুঝতে পারছেন কতটা হাই মার্জিন। এবার এই ব্যবসা করার জন্য কিন্তু সারাদিন আপনাকে পড়ে থাকতে হচ্ছে না। ধরুন সকালবেলার দিকটাতে কিছু ঘন্টা দুপুর পর্যন্ত দিলেন, তারপর সন্ধ্যেবেলার সময় কিন্তু আপনি গিয়ে একটা জায়গায় পার্ট টাইমেও করতে পারেন। স্কুল কলেজের যারা ছেলেরা রয়েছে, বাড়িতে ফ্যামিলিকে সাপোর্ট করতে চাইছে, নিজের টিউশনের জন্য এক্সট্রা টাকা জোগাড় করতে চাইছে, তারাও কিন্তু এই ধরনের স্ট্রিট ফুড হিসাবে এইগুলো কিন্তু বিক্রি করতে পারে। এই ধরনের কাঠ কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। বিশ তিরিশ হাজার টাকা দিয়ে একটা এরকম কাঠ বানিয়ে সে কিন্তু এই ধরনের মেশিন তাতে বসিয়ে এই ধরনের জুস, তার সাথে আরো অন্যান্য জিনিস কিন্তু সে বিক্রি করতে পারে। এবার চাইলে কিন্তু এর মধ্যে কিছুটা আইস কিউব, যদি আপনি কিছুটা চান লেবু এর মধ্যে দিয়ে দিলে এর কিন্তু টেস্ট অনেকটা এনহ্যান্স হয়ে যায়, তখন কিন্তু মানুষ অনেকেই খেতে চাইবে। দেখুন আমরা ছোটবেলায়ও কিন্তু পেপসি খেয়েছি, কিন্তু তখন পেপসিগুলো তৈরি হতো কি ম্যানুয়ালি, একটা লম্বা রিলের মতো পাইপ থাকতো জল এরকম পলিথিনে, তার মধ্যে বিভিন্ন লিকুইড ঢুকিয়ে দিয়ে হ্যান্ডে হাত দিয়ে পাঞ্চিং মেশিনে পাঞ্চ করতে হতো। আমাদের কাছে এসে গেছে এখন অটোমেটিক মেশিন। এই অটোমেটিক মেশিনে দেখতে পাচ্ছেন কন্টিনিউ কোনো মানুষের হাতের প্রয়োজন ছাড়াই, কোনো রকম সহযোগিতা ছাড়াই, এই যেমন আমাদের ট্যাঙ্কে জল রাখা আছে, এখানে কিন্তু লিকুইড আপনি আপনার মতো দিতে পারেন। আপনি চাইলে ট্যাঙ্কটা নিচেতেও বসাতে পারেন, যত বড় খুশি ট্যাঙ্ক রাখতে পারেন। এই পাইপে একটা মোটর লাগিয়ে কিন্তু আপনি রেখে ফেলে দিতে পারেন ওই ট্যাঙ্কের মধ্যে, সেই ট্যাঙ্ক থেকে অটোমেটিক লিকুইড তুলে আপনি এরকম ঘন্টার পর ঘন্টা প্যাকিং করতেই থাকবে। এক টানা চাইলে আপনি দশ ঘন্টা ওই মেশিনকে চালাতে পারেন। প্রত্যেক দিন কিন্তু কুড়ি থেকে তিরিশ হাজার পর্যন্ত প্রোডাকশন নেওয়া এই মেশিনে খুবই ইজি। এবার বিক্রি করতে পারলেই পয়সা। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এখানে কোনো লিকেজ নেই, প্রত্যেকটা সুন্দরভাবে কাটিং হয়ে করতে থাকবে। এইগুলো আপনার এক ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত লম্বা আমাদের কাছে হবে। তো যারা এই ধরনের মেশিন কিন্তু নিয়ে ভাবছেন বা যারা ম্যানুয়াল হাতে তৈরি করছেন, যাদের প্রোডাকশন তৈরি করে মার্কেটিং করতে পারছেন না, সাফিসিয়েন্ট হচ্ছে না আপনাদের প্রোডাকশন এবং ম্যান পাওয়ারের খরচা অনেক বেড়ে যাচ্ছে, তারা কিন্তু এরকম অটোমেটিক মেশিন বেশি বসিয়ে আপনাদের কিন্তু ইনকামটাকে অনেক বেশি বাড়িয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর প্রোডাকশন হচ্ছে, আনলিমিটেড প্রোডাকশন।
অটোমেটিক একদম হয়ে যাচ্ছে। হ্যাঁ,
একদম অটোমেটিক, এখানে কারোর হাতে প্রয়োজন নেই। যতক্ষণ না লিকুইড শেষ হয় বা যতক্ষণ না এই রোল শেষ হয় ততক্ষণ কিন্তু চার হাজার পাঁচ হাজার কিন্তু এক টানা প্রোডাকশন করেই থাকবে, কোনো মানুষের সহযোগিতা ছাড়া।
মানে হাই ক্যাপাসিটি মেশিন এটা।
হাই ক্যাপাসিটির একদম।
ওকে ওকে, এরপরে কি মেশিন দেখাচ্ছেন?
এরপরে আমরা কিন্তু সেম মেশিনই আমরা সেমি অটোমেটিক দেখাবো। এটা যেমন ফুল অটোমেটিক, এটা সেমি অটোমেটিক।
ওকে,
এখন আমরা এই প্রোডাকশনটা বন্ধ করে দিই। দেখুন কন্টিনিউয়াস এরকম প্রোডাকশন হতে থাকবে, কোনো লিকেজ ছাড়াই কিন্তু কন্টিনিউ এরকম প্রোডাকশন নিতে থাকবেন। আপনি কত ইঞ্চের চান, এক ইঞ্চি, দুই ইঞ্চি, চার ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, যেমন সাইজ কিন্তু আপনি চাইবেন তেমন সাইজ কিন্তু এখান থেকে আপনি কিন্তু প্রোডাকশন নিতে থাকবেন। একটা মানুষই কিন্তু ঘন্টার পর ঘন্টা কয়েক হাজার প্রোডাকশন নিতে পারে, এতে প্রোডাকশনের লিমিট নেই। দেখতে পাচ্ছেন কত আরামসে দারুণভাবে এটা সিলিং হয়ে যাচ্ছে। ঠিক এইরকম অনর্গল প্রোডাকশন দেখ কয়েক মুহূর্ত ভিডিও করলে দেখুন এগুলো কয়েক মুহূর্তের মধ্যে কত সুন্দর পেপসিগুলো হয়ে গেল। এরকম কালারফুল চাইলে আপনি ঘন্টার পর ঘন্টা প্রোডাকশন নিতে পারবেন। অনেকেই জানেন এই গরমকালে এই জুস ছাড়াও কিন্তু আরো বিভিন্ন ধরনের ম্যাঙ্গো জুস আছে, আপনার পাইনাপেল জুস আছে, লিচি ড্রিঙ্ক আছে, এই নানান ধরনের ফ্লেভারের জুসও কিন্তু মার্কেটে রমরমা চলে।
হ্যাঁ হ্যাঁ,
তাই আমাদের কাছে এই ছোট্ট মেশিন রয়েছে।
একদম তাই,
দেখুন আমাদের কাছে এই ছোট্ট মেশিন তিন ধরনের অপশন রয়েছে। আমাদের কাছে এই ধরনের যে পাউচ আছে, আপনারা জানেন এই ধরনের পাউচ কিন্তু এখন মার্কেটে হাই ডিমান্ডের মধ্যে চলছে। বাচ্চারা এই ধরনের কিন্তু শেপের মধ্যে বিভিন্ন রকম জুস, অ্যাপেল জুস হতে পারে, পাইনাপেল হতে পারে, অরেঞ্জ হতে পারে, ম্যাঙ্গো হতে পারে, ব্যানানা হতে পারে, গুয়াভা হতে পারে, যে কোনো রকমের ফ্লেভারে কিন্তু এই ধরনের জুস খেতে পছন্দ করে।
একদম তাই, ঠিক।
মার্কেটে এর কিন্তু চাহিদা বিশাল। তো এই চাহিদা পূরণ করার জন্য আপনাকে বিশাল টাকা খরচা করতে হবে না, কিন্তু বাড়িতে বসেই কিন্তু বাড়ির কারেন্টেই ছোট্ট একটা জায়গায় দেড় ফুট বা দু ফুট জায়গাতেই কিন্তু আপনি আপনার ফ্যাক্টরি নির্মাণ করতে পারেন। তার জন্য দরকার এমন কিছু নয়, সামান্য একটা যদি চাইলে আপনি আপনি অঞ্চল থেকে বা পঞ্চায়েত থেকে একটা ট্রেড লাইসেন্স নিয়ে নিতে পারেন। যদি আপনি ব্র্যান্ডিং আপনার নামে করেন তাহলে কিন্তু আপনি একটা ফ্যাসাই লাইসেন্স চাইলে করে নিতে পারেন। সেগুলো যখন আপনি ব্র্যান্ডিং করবেন, বিজনেস বড় করবেন, তখনও করতে পারেন। শুরুতে একটা ট্রেড লাইসেন্স হলেই যথেষ্ট। আমাদের এই ছোট্ট মেশিনে আপনি এরকম পাচ্ছেন যে এই ধরনের পাউচে আপনি জুস ফিলিং করতে পারবেন, আপনি এই ধরনের বোতলে কিন্তু জুস ফিলিং করতে পারবেন। এর সাথে সাথে যে লিচি আছে আমাদের, যে দেখবেন লিচি ড্রিঙ্ক, আমরা একটা ফয়েল খুললে লিচির যে স্বাদ পাই ওই ধরনের লিচি ড্রিঙ্ক, মানে এটা থ্রি ইন ওয়ান মেশিন। এই মেশিনেতে একটাতেই পাউচ, বটল এবং লিচির ক্যান, তিন ধরনের ফিলিং অ্যান্ড সিলিং মেশিন রয়েছে। এর সাথে সাথে আমাদের একটা অপশন রয়েছে ডুয়েল অপশনের, এই ধরনের পাউচ এবং এই ধরনের বোতল ফিলিং অ্যান্ড সিলিং মেশিন। এর সাথে আমাদের কাছে সিঙ্গেল মেশিন রয়েছে যেটা শুধুমাত্র পাউচের করবে। এই ধরনের মেশিন আমাদের কাছে পনেরো হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দামি পর্যন্ত নানান রেঞ্জের রয়েছে। তো এই ধরনের মেশিন কিন্তু বসিয়ে বাড়িতে বসেই কিন্তু সে এই ধরনের প্রোডাকশন করে লোকাল মার্কেটে যে ছোট ছোট দোকানগুলো আছে, স্কুল কলেজের সামনে মার্কেটে বিভিন্ন রকম মুদিখানা দোকানগুলোতে কিন্তু এই ধরনের জুস, জুসের বোতল, জুসের পাউচ, লিচি ড্রিঙ্ক কিন্তু সাপ্লাই করে পার ডে চার থেকে পাঁচ হাজার টাকাও কিন্তু ইনকাম করতে পারে। এইগুলো কোনো গল্প কথা নয়, এইগুলো হচ্ছে বাস্তবতা। দেখুন এই মেশিনটা আমাদের খুবই ইজি টু অপারেট। এই মেশিনটার জন্য আপনার এটা হচ্ছে আপনার পাউচে ফিলিং। পাউচটা আপনি নিলেন, নিয়ে এইখানটাতে পাউচটা ঢোকালেন, ঢোকানোর পর এই সুইচটা অন করলেন, এখানে আপনার মেজারমেন্ট করা রয়েছে কতটা আপনার ফিলিং হবে, সঙ্গে সঙ্গে ফিলিং হয়ে গেল। হওয়ার পর এইখানটাতে কিন্তু হট বার রয়েছে, আমরা এখানটাতে রাখলাম, এখানে রেখে প্রেস করতেই কিন্তু সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে সিলিং হয়ে গেল। তো বুঝতে পারলেন এটা কতটা ইজি। এরকম কন্টিনিউয়াস কিন্তু এই ধারে একজন বসে প্রোডাকশন করবে, আরেকজন কিন্তু এইদিকে বটল ফিলিং। এখানে বটলটা আপনি রাখলেন, বটলটা রাখার পরে দেখুন এখানটাতে আপনি অন করলেন, আপনার মেজারমেন্ট অনুযায়ী এখানে বটল ফিলিং হলো, এখানটাতে আপনি ক্যাপ ঢোকালেন, ক্যাপ ঢোকানোর পরে এরকম আপনি বোতলটা এখানে রাখতেই সঙ্গে সঙ্গে ক্যাপটা ফিল হয়ে গেল। এরকম আড়াইশো গ্রাম থেকে শুরু করে এক লিটার পর্যন্ত যে কোনো সাইজের কিন্তু আপনি বোতল এখানে ফিলিং অ্যান্ড সিলিং করতে পারবেন। এরপরে রয়েছে আপনার এখানটাতে কন্টেনার সিলিং। এখানটাতে কন্টেনার রাখিয়ে ফয়েলটা উপরে রাখলেন, রেখে এখান থেকে এরকম প্রেস দিলেন, প্রেস দেওয়ার মাত্র এখান থেকে হট বার রয়েছে, এখান থেকে সিল হয়ে গেল। তো এইভাবে তিন রকমভাবে কিন্তু কন্টিনিউয়াস প্রোডাকশন করা যায়। আমাদের এই মেশিনে কিন্তু অটোমেটিক এখানটাতে কতটা আপনি ফিল করবেন, কত এমএল এ, সেই এমএল পর্যন্ত সেট আপ করা এখানে খুবই ইজি অপারেট করা। এগুলো থেকে আপনি কত এমএল এর কি ফিলিং করছেন সেগুলো সেট আপ করতে পারবেন। সেম এই মেশিন, এই মেশিন যে কোনো মেশিন, এই মেশিনে কিন্তু অপারেশনটা খুবই ইজি। তো ভিডিও শেষে আমরা এটাই বলবো, যারা মনে করছেন কিছু করবেন এই গরমের সিজনে, নতুন কোনো ব্যবসা আপনি চাইছেন করতে, এই ধরনের মেশিন কিনে আপনি বাড়িতেই স্বনির্ভর হন, একটা ছোট্ট করে উদ্যোগ শুরু করুন। এবং অনেক এই ধরনের মেশিনে কিন্তু পার্ট টাইমও ইনকাম করা যায়। আপনারা বুঝতেই পারছেন এটার জন্য বিশাল কোনো জায়গার বা বিশাল কোনো ইনভেস্টমেন্ট নেই, ইনভেস্টমেন্ট খুবই অল্প। আপনি চাইলে বাড়ির লেভেল থেকে শুরু করতে পারেন। এই ধরনের প্রোডাকশন পেপসির বলুন আর জুসের বলুন, এগুলোও বাড়ি থেকে আপনি কিন্তু চাইলে প্রোডাকশন করতে পারেন, এর কোনো লিমিট নেই। যত বড় মার্কেট আপনি ধরতে পারবেন তত ইনকাম করতে পারবেন। আর এই সুগার জুসের ক্ষেত্রে আপনি এর সাথে চাইলে আরও দু একটা আইটেম কিন্তু এই ধরনের একটা ফুড কার্ডেও কিন্তু রাস্তায় বেরিয়ে পার ডে কিন্তু দৈনন্দিন কিন্তু আপনি এক থেকে দু হাজার টাকা ইনকাম করতে পারবেন, যেখানে কোনো বেসরকারি সরকারি চাকরি করেও আপনি এতটা ইনকাম করতে পারেন না। আর এই সুগার জুসার অনেকেই ভাবেন যে শুধুমাত্র গরমের সিজনে না, গরমের সিজনে প্রচুর চাহিদা থাকে, শীতকালটা চাহিদাটা একটু কম থাকে, তাও মাত্র তিনটে মাস, ধরুন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, আবার মার্চ মাস থেকে শুরু করে এখন সেই নভেম্বর পর্যন্ত কন্টিনিউয়াস কিন্তু এই সুগার জুসারের কিন্তু ডিম্যান্ড থাকে। যাই হোক, ভিডিওতে কম বেশি আপনারা দেখলেন আমাদের কী ধরনের মেশিন, কী ধরনের প্রোডাকশন হয়, কীরকম ধরনের প্রফিটেবিলিটি আসতে পারে। এবার যদি আপনারা মনে হয় এই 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 সম্পর্কে আরও ডিটেলস আপনারা জানতে চান, বিশদভাবে মানে জানতে চান যে এই মেশিনগুলো কীভাবে পারচেস করবো, কীভাবে কাজ করব, টোটাল জানকারির জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের শোরুমে ভিজিট করুন। ধন্যবাদ আপনাদেরকে পুরো ভিডিওতে আমাদের সাথে জুড়ে থাকার জন্য। আবার নতুন কোনো ভিডিওতে আর নতুন কোনো বিজনেসের আইডিয়া নিয়ে দেখা হবে।